আপনার ভেতরে লুকানো প্রতিভাকে তুলে ধরার প্রচেষ্টায় আমার প্রয়াসের পরিচালনায় এই বছরেও আপনার লেখা প্রকাশ করা হবে পত্রিকায়। গত বছরেও আমার প্রয়াসের শারদ পত্রিকা চোদ্দশো একত্রিশের বিষয় ছিল বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ শারদ উৎসবের পট পরিবর্তন। সেখানে আট থেকে আশি বছরের মানুষের মনের অভিব্যক্তি উঠে এসেছিল এবং সেটি গত বছরেও মহালয়ার দিন প্রকাশ করেছিলাম আমরাই লেখকদের হাত দিয়ে, যা পাঠক পাঠিকার মধ্যে তীব্র আলোড়ন ফেলেছিল। এবারও আপনাদের জন্য আপনারাই কলম তুলে নিন, বাংলা ও বাংলা ভাষা পক্ষে ও বিপক্ষে লিখুন। আগামী দশই সেপ্টেম্বর বুধবারের মধ্যে লেখা পাঠাবার অনুরোধ করা হলো। ধরন ও বিবরণ: কবিতা অনাধিক কুড়ি লাইন, খোলা চিঠি অনাধিক দুশো শব্দ, অনুগল্প অনাধিক তিনশো শব্দ, প্রবন্ধ অনাধিক চারশো শব্দ, চিত্র অঙ্কন সাদা কালো। কি সবাই তৈরি তো? তাহলে আর দেরি নয়, লেখা পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নিজের নাম, ঠিকানা, পরিচয়, ছবি সহ রেজিস্ট্রেশন করান। বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন nine seven three five triple two nine two one এই নাম্বারে। লেখা পাঠানোর নিয়মাবলী: লেখা কেবলমাত্র হোয়াটসঅ্যাপ মারফত গ্রহণ করা হবে, নাম, ঠিকানা, ছবি সহ। শুধুমাত্র অপ্রকাশিত লেখায় পাঠাবেন। যে কোনো একটি বিভাগে অংশগ্রহণ করবেন। সৌজন্য সংখ্যা থাকছে না। কেউ যদি পত্রিকা গ্রহণ করতে চান বাড়িতে বসে অতিরিক্ত কুরিয়ার চার্জ, পোস্টাল চার্জ দিয়ে বাড়িতে বসে পেতে পারেন। লেখা পাঠানো ও রেজিস্ট্রেশনের শেষ তারিখ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। বিস্তারিত জানতে ও লেখা পাঠাতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three five triple two nine two one এই নাম্বারে। ব্যস্ততার এই মাসে আমার প্রয়াসের শারদ পত্রিকার দু হাজার বত্রিশের কাজ একটু হলেও দেরিতে শুরু হলো। আমার প্রয়াস স্বেচ্ছাসেবী সংস্থার সকল সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের আগামী দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবারের মধ্যে লেখা পাঠাবার অনুরোধ রাখা হলো। ধন্যবাদ।